নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। আজ ফের কমে গেল সোনার দাম। এই নিয়ে লাগাতার 3 দিন দাম কমেছে সোনার। সামনেই বিয়ের মরশুম, আর এই সময় সোনার দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। তবে এখন সোনার দাম কমলেও আবার আগামীতে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে স্বর্ণ বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে সোনার দাম। এদিকে সোনার পাশাপাশি বেশ খানিকটা কমে গেল রূপোর দামও। তো আসুন আজ আমরা দেখে নেব কত টাকা কমেছে সোনার দাম। আজকের দিনে 1 ভরি সোনার এবং 1 গ্রাম সোনার 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম কত টাকায় রয়েছে। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 82,960 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,115 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 56,920 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 71,150 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজ কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 87,111 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,471 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 59,768 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 74,710 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। প্রতিনিয়ত এরকমই বাজার মূল্যের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।